আসসালামু আলাইকুম। আঁর ভাই বোনেরা, কি অবস্থা আছেন? ভালো আছেন নে? আমনের ঘরে লগে এক্কানা শেয়ার করতাম চাই, দেখছেন না, আঁর বেগুন গাছেতে বেগুন ধইজ্যে, মাশাআল্লাহ। এখন বেগুন কাটমু। আপনারা আঁর বেগুন গুন চাই মাশাআল্লাহ কইবেন। দেখছেন নে? গোল বাইয়ুনের চারা রুইছিলাম, হেচ্ছা ধরে ধরে না। হিয়াল্লাই বুলি অঙ্গা লা বাইয়ুন রুইছি, আপনারা কনে কি বাইয়ুন কন তো জানি না, লা বাইয়ুন কই। আল্লাহ দিলে অঙ্গা লা বাইয়ুন তুলমু, কাটমু। এই আল্লাহ বাঁচাই রাখলে কাইল্লা লা বাইয়ুন দি সেউয়া হুনি চিনেন না আপনারা? সেউয়া হুনি দি রানমু, বুঝছেন নে? ভাইরা, বোনেরা, চাচিরা, জেডিরা, খালারা। লা বাইয়ুন দি সেউয়া হুনি দি রানমু। কিচ্ছু অইবো অবশ্য জানি না। কোনোদিন হেন্নে খাই ন লা বাইয়ুন দি সেউয়া হুনি দি। কিচ্ছু অইবো জানি না। মজা অইবো নে তো কইতাম হারিয়ের না। লা বাইয়ুন দি, আলু দি, সেউয়া হুনি দি, টমেটো দি রানমু। তো আপনারা কেচ্ছা আছেন, আফারা ভাইয়ারা, আপনারা কেচ্ছা আছেন, ভালা আছেন না? আঁই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আপনার গো দোয়ায় ভালা আছি। আপনারা কেচ্ছা আছেন, ভালা আছেন নে? জানাইয়েন কমেন্ট করি। বিসমিল্লাহ। আল্লাহ, মাশাআল্লাহ। বইন্দে আঁই বেশি কিছু রুই ন। লা বাইয়ুন গাছ ইগ্গা রুইছি, দুইটা রুইছি। তারপরে মরিচ গাছ একটা রুইছি, শশা গাছ রুইছিলাম। শশা গাছ কি অয় না কি বইন, মরি যায়গই। শশা গাছ কি তেমন অয় না, মরি যায়গই। তিন চাইরবার রুইছিলাম, শশা গাছ অয় না। কি কি আর মুখ টুক লাগছে না কোনো হেও কইতাম হারি না। প্রথম প্রথম অইছিল, অঙ্গা আর অয় না। বুঝছেন নে? কি সমস্যা অইছে কি জানি। সার হসপিট বেগ্গেন দি, তারপরে অয় না। সেবা যত্ন কোনো কম করি না, তারপরে অয় না কা কি জানি।
দেখছেন না আঁর বেগুন, আফারা ভাইয়ারা, বেগুন এই কয়েকটা তুলছি, আর না মানুষও বেশি নাই, বুইয়া বুই দুইজন, হোলা একজন, তিনজনেরে অই যাইবো গই। এ দান্না মরিচ গাছ, মরিচও কয়েকটা ধরছে, খাইছি। ইয়ো দান্না মরিচ গাছ, ইয়েতে হুল আইয়ের, হুল হালার, মরিচ ধরের নাকি কিসে কি জানি। তারপরে ইয়া, এই দুন্দুল গাছ, দুন্দুল গাছে তো দুন্দুল দুগা ধরছে, খাইছি। বরকড়ি গাছে তো অনেকগুলা বরকড়ি খাইছি। এখন আর তেমন একটা নাই, এখন একটা দুইটা আছে আর কি। জন্যে মরি গেছে গই, বরকড়ি গাছ মরি গেছে, আবার নতুন করি লাগাইতে অইবো। দেখছেন নে? এবারে চলেন যাই, কদ্দুর আলুর শাক তুলমু। আলুর শাক দি, ইচা মাছ দি, ডাইল দি রানমু। বউত মজা, আপনারা খাইছেন নে কোনোদিন? ন খাইলে খাই চাইয়েন। এই আলুর শাক দি, ইচা মাছ দি খাইতে যেই মজা। দেখছেন নে? তো আল্লাহর হাওলা, আপুরা ভাইয়ারা, আপনাগর লগে কাইল্লা শেয়ার করমু। এই হুনি দি, সেউয়া হুনি দি বাইয়ুন দি রাইনতে সময় আপনাগর লগে শেয়ার করমু। আল্লাহ হাফেজ। কমেন্টে জানাই দিয়েন আঁর video গান কিচ্ছা অইলো।